গায়রে মাহারাম কি চিকিৎসার স্বার্থে বা শিক্ষার জন্য ধরা যাবে কিনা ইসলাম এ নিয়ে কোনো বিধান আছে কিনা গায়ের মাহারাম যদি হয় তাকে যদি স্পর্শ করতে হয় চিকিৎসার প্রয়োজনে তার কল্যাণার্থে যেহেতু ইন্ডামাল আমল সকল কাজের নিয়তটা কি সেটা হল মূল আপনি কেন ধরছেন সেটা উদ্দেশ্য সেটা পরিষ্কার হওয়া চাই সেটা যদি পরিষ্কার হয় এবং এটার জন্য যদি আপনি একজন পুরুষ ও একজন আপনার নারী রোগীকে টাচ করা ছাড়া কোনো অপশন যদি আপনার কাছে না থাকে তাহলে সেটা ডেফিনেটলি যায় কিন্তু যদি অপশন থাকে তাহলে আপনার জন্য জায়জ হবে না অপশনে আপনাকে যেতে হবে তারাবির নামাজের জামাত চলাকালীন সময় পিছনে এশার নামাজ জামাতে করা যাবে কিনা বাসায় মেয়ে ও স্ত্রীকে নিয়ে জামাতে নামাজ পড়াকালীন সময় একামতের প্রয়োজন আছে কিনা দুইটা প্রশ্ন এখানে প্রথমটার উত্তর হলো হানাফি থট অনুযায়ী বাংলাদেশী বেশিরভাগ মানুষ হানাফি থট ফলো করেন হানাফি থট অনুযায়ী ইমাম যদি নফল বা সুন্নত পড়েন তাহলে মুক্তাদি ফরজের নিয়ত করতে পারবেন না কারণ নবী সাল্লাহ ইমাম বলেছেন আল ইমাম ওয়াল মুক্তাদি ওয়াল মুআ মুন ইমাম হলেন দায়িত্বশীল এখন ইমাম যদি সুনত নামাজ পড়ে আর মুসল্লি মুক্তাদি যিনি তিনি যদি ফরজের নিয়ত করেন তাহলে যিনি সুনতন নিয়ত করেছেন তার নামাজটা যে কোনো সময় তিনি চাইলে ভাঙতে পারেন যদিও ভাঙলে আবার হানা নামাজ কাজা করতে হবে কারণ নফল নামাজ আর যিনি ফরজ পিছনে এশান নিয়ত করতেছেন তিনি তো ফরজন নিয়ত করতেছেন তো ব্যাপারটা এরকম হবে যে প্যাসেঞ্জারের তুলনায় ড্রাইভার দুর্বল এই জন্য হানাফি হওয়াটে ওলামা ইকরাম বলেন যে না এটা করা যাবে না বরং এশা তিনি একা পড়ে প্রয়োজনে তারাবিতে যোগ দিবে বাট হাম্বলি থট সহ সৌদিরাবুল ইকলাম যে থট ফলো করেন মিড লিস্টে সেই থট অনুযায়ী কোনো অসুবিধা নাই এশার নামাজ আপনি একজন তারাবির ইমামের জামাতের পেছনে পড়তে পারেন দুই রাগাত পড়ে ইমাম সালাম ফিরে ফেলবেন তারাবিতে আপনি আর দুই রেঘাত প্লাস করে এশা নামাজ পড়ে ফেলবেন তাহলে দুইটা থটের দুইটা মত এবং এগুলোর কোনোটাকে ভাই হলফ করে এটা রাইট এটা রঙ এত সহজে কনক্লুশন টেনে ফেলা যায় না আমরা আজকাল দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় এটাকে রং রাইট বলে ফেলি এটা গবেষণাগত মতো পার্থক্য স্কলারদের আমি ক্লিয়ার করে বললাম আমরা নামাজের শেষে করে যে দোয়া করি কিছু চাই মোনাজাত করার সঠিক নিয়ম কি হাত হতে পারে হাত তোলা ছাড়া হতে হতে পারে পারে অজু ছাড়া হতে পারে হালাল উপার্জন হালাল বক্ষণ জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হারাম কিছু যদি না চায় বান্দা দোয়া কবুল করেন দোয়া কবুলের তিনটা অপশন আছে অপশন নম্বর এক যা চাইলো তা পাইলো অপশন নম্বর দুই যা চাইলো তার উল্টা অন্য কিছু পাইলো চাইছে সে আল্লাহ কাছে আল্লাহ আমার চোখটা চুল কাছে ভালো করে দেন বয়ালে তার শরীরে আরো বড় কোনো অর্গানে আরো কোনো সমস্যা দেখা দিচ্ছে সে জানে না আল্লাহ তালা এটা না করে তার ওইটা দিয়ে দিয়েছেন আর তিন নম্বর হলো কেমতের ময়দানে বিনিময় দেওয়া অনেক দোয়া আছে যেগুলো বিনিময় আল্লাহ দুনিয়াতে না দিয়ে আখেরাতে দিবেন হাদিসে আছে এই জন্য ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না পরিবারের আর্নিং সোর্স সুদের টাকায় জারি থাকে এবং আমার পড়াশোনা থাকা খাওয়া বাবদ খরচ পরিমাণ বহন করে আমার জন্য বিধান কি হবে আপনি যদি অপ্রাপ্ত বয়স্ক হন তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই নারী হলে কোনো অসুবিধা নেই আপনি তারপর ডিপেন্ডেন্ট যতটুকু দরকার ততটুকু আপনি নিতে পারবেন কিন্তু যদি আপনি প্রাপ্তবয়স্ক হন আপনার নিজের উপার্জন করা উচিত এবং উপার্জন করে আপনি হালাল কোন ওয়ে থেকে নিজের জীবিকা নির্বাহ করা দরকার দেখুন একটা আছে দায় আর একটা আছে প্রভাব এখানে কথা বলার সময় একেবারে নাই আমার হাতে হারাম ভক্ষণ করলে আপনি একটা হলো হারাম ভক্ষণের দায় নিতে হবে শাস্তি হবে আল্লাহর কাছে আরেকটা হলো এর প্রভাব আপনার মধ্যে আসবে আপনি যদি হারাম খান আপনার হতে পারে কোনো দায় নাই কিন্তু প্রভাব নিশ্চিত প্রভাব আপনি এড়াতে পারবেন না হারামের প্রভাব কি দোয়া কবুল না হওয়া এবার তৃপ্তি না পাওয়া স্বাদ না পাওয়া বহু প্রভাব আছে আপনি ভুলে কাউকে খুন করে ফেলেছেন আপনি দেখে খুন করতে চাননি অ্যাক্সিডেন্টলি খুন হয়ে গেছে আপনি হয়তো দায় মুক্ত হবেন যে আপনার ভুল ভুলে হয় হয়েছে আপনার এখানে কোনো দায় নাই এটা হইতে পারে কিন্তু প্রভাব যেটা অর্থাৎ লোকটার মৃত্যু হওয়া যেটা সেটা ঠিকই হয়ে যাবে সেটা কিন্তু ঠেকে থাকবে না এই হারাম থেকে বেঁচে থাকাটা যে কত ইম্পর্টেন্ট এর সাথে আমাদের ইমানের সম্পর্ক যে কত গভীর এটা আমরা বিষয় বুঝি না কোরআন কমপ্লিট করার পর আলিয়ম আকমাল তুল আকম দিন আকুম বলার পরও আবার হালাল নিয়ে আলাদা করে আয়াত নাজিল করেছেন এত গুরুত্ব হালাল বক্ষণের আল্লাহ তালা কোনে বলেছেন ইয়া ইহর রুসুল কুলুমিনাত্ম ইবা তো আমার সালে হায় নাম হালাল খাও এরপর বলেছেন এবাদত করো আর আমাদের দেশে কনসেপ্টটা হলো উল্টা যে আগে টাকা মাছের মতো সবসময় আসে না ধরে নাও এরপর বুড়া বয়সে আজি সাহেব গাজি সাহেব হয়ে এবার বন্দি শুরু করো আগে হালাল উপার্জনটা ক্যানসিওর করে তারপরে আমার সততার মুল্ল আল্লাহর কাছে হবে এটা গুরুত্বপূর্ণ মসজিদে না গিয়ে কর্মস্থল বা বাসায় কয়েকজন একসাথে জামাতে নামাজ আদায় করতে প্রায় দেখা যায় এক্ষেত্রে বিধান কি মসজিদে না গিয়ে কর্মস্থল বা বাসায় জামাতে যদি নামাজ পড়েন ব্যাপারটা যদি এরকম হয় অনেক দূরে কর্মস্থল যেখানে সেখানে নামাজ একটা জায়গা আপনারা করে নিয়েছেন এটা যথেষ্ট ইনশাআল্লাহ এর কারণে আপনার ওয়াক জামাতে সব আদায় হয়ে যাবে দায়িত্ব পালন হয়ে যাবে তবে যদি মসজিদে যাওয়ার সুযোগ থাকে মসজিদে যাওয়া উচিত বাসায় বিশেষ করে ঢাকা শহরের বাস্তবতায় এত ঘন ঘন মসজিদ বাসাবাড়িতে জামাত করার কোনো যৌক্তিকতা খুব বেশি একটা নেই হ্যাঁ কোনো এমন এলাকা যদি কেউ থাকেন যে মসজিদ অনেক দূরে যাতায়াত করা কঠিন তাহলে অবশ্যই সেই বাসার বাসিন্দারা জামাতের ব্যবস্থা করতে পারেন ঢাকা আমি এও জানি মসজিদ থেকে পঞ্চাশ মিটার দূরত্ব সেখানে বিল্ডিংয়ের মধ্যে জামাতের নামাজ হচ্ছে পাচক নামাজ হচ্ছে এটা অবশ্যই ইসলামের যে জামাতের যে কনসেপ্ট সেটার সাথে সাংঘর্ষিক একটি হাদিস রয়েছে হাদিসের সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে লা সলাত তালী জায়ল মসজিদ ইল্লাফিল মসজিদ মসজিদের প্রতিবেশীর নামাজ মসজিদে আসলে না আসলে হবে না ইসলাম চায় যে আমাদের সম্পর্কগুলো অটোট থাকুক পাঁচাত্য নামাজে পাঁচবার আমরা একটা মহল্লা মানুষ একত্র হই জুমার নামাজে কয়েকটা মহল্লা মানুষ একত্র হই ঈদের নামাজে আরও বড় পরিসরে কয়েকটা মানুষ মহল্লা মানুষ একত্র হই আর হজে আরও বড় পরিসরে আমরা একত্র হই এটা ইসলামিক সমাজ ব্যবস্থার সৌন্দর্য যদিও দুর্ভাগ্য আজ আমাদের যে প্রত্যেকটা মসজিদ মানেই হলো জামে মসজিদ আর সব মসজিদ মানেই হল ঈদগাহ এটা ইসলামের যে মূল কনসেপ্ট সেটার সাথে আসলে সাংঘর্ষিক আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে